নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি মোচার রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই টেস্টি মোচার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। বন্ধুদের লাইক পেলে ভীষণ উৎসাহ পাই, সেই জন্য বন্ধুদেরকে বলি লাইক দিতে। বন্ধুরা, এবার তাহলে চলো সবাই আমরা রেসিপিটা শুরু করি। দেখো, তার জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের মোচা নিয়েছি আর এক পিস আলু নিয়েছি। এই মোচার উপরের অংশগুলো আমি আগে অন্য রেসিপি বানিয়েছি, এখন ভাবলাম এই মোচার তরকারিটা বানানোর জন্যে দুটো মোচাকেই একসাথে কেটে নেব। বন্ধুরা, আমি কিভাবে মোচার রেসিপিটা বানাই সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, এই মোচার রেসিপিতে দেওয়ার জন্যে আমি ছোলার ডাল নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো। সেই ছোলার ডালটা একটা জলের মধ্যে বাটিতে করে ভিজিয়ে দিলাম। এবার মোচা ছাড়াবো, আলু কাটবো, এটা করতে করতে এটা ডালটা ভিজে যাবে। চলো তাহলে মোচাটা সবের প্রথম কেটে নিই। দেখো, মোচাটা কেটে নিয়েছি। মোচাটাকে কেটে আমি এইভাবে ঝুড়িতে রেখে তলায় জল দিয়ে রেখেছি। এবার এই মোচাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো দু তিনবার জল পাল্টে, তারপর এটাকে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। চলো তাহলে বন্ধুরা, মোচাটা সেদ্ধ করে নিই। দেখো, মোচাটা আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর মোচা সেদ্ধতে অল্প একটু হলুদ দিয়েছিলাম, লবণ দিতে হবে না, শুধু একটু হলুদ দিয়ে সেদ্ধ করলেই হবে। এবারে জলটা ঝাড়িয়ে নিই। দেখো, জলটা আমি ঝুড়িতে করে ঝাড়িয়ে নিয়েছি। এইভাবে আলাদা করে মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি আলুটাকেও দেখো কেটে ধুয়ে নিয়েছি। আলুটাকেও আলাদা করে একটা জায়গায় রেখেছি। আর ডালটা যে ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা এখন বেশ নরম হয়ে গেছে, কারণ ডালটা ভিজিয়ে রাখলে মোচার সাথে তাহলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চলো এইবার রান্নাটা শুরু করব। মোচাটাও ছাড়িয়ে সেদ্ধ করা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, ডালটাও ভেজে নরম হয়ে গেছে। এবার রান্না করার শুরু। রান্না করে নেওয়ার জন্যে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে একটু তেলটাকে উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুটাকে নাড়তে থাকবো।
বেশ ভালো করে নাড়লে কি হবে, আলুটার সব দিক ভালো করে ভাজা হবে। দেখো আলুটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এবার আমি এই আলুটা তুলে নেব। সব আলুটা যখন তোলা হয়ে যাবে তখন এতে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো তিনটে শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এগুলোকে দু মিনিট ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটাকে তেলের মধ্যে দেওয়ার পর বেশ ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন বেশ ভালো করে ভাজা হতে শুরু করবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ রসুন বাটা। রসুনটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো মশলাটাকে। এবার যখন রসুনটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সব কিছুকে নাড়াতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে নাড়ানোর পর যখন ভাজা ভাজা হতে শুরু করবে তখন এতে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে ছোট ছোট করে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে এগুলোকে নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর আবারও এটাকে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটাকে এইভাবেই মাঝে মাঝে নাড়াবো। আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর আমি এতে অল্প একটুখানি জল দেব। জলটা দিলে মশলা কষানোটা বেশ ভালো হবে। এরপর ততক্ষণ নাড়াবো যতক্ষণ না জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাগুলো। সব মোচাগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে মোচাটাকে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এবার বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। ছোলার ডাল আর মোচাটাকে ভালো করে একটু নাড়তে হবে।
তিন চার মিনিট ধরে একটু নাড়ার পর এবারেতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে আলু, ছোলার ডাল, মোচাটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াবো। যখন ভালো করে সব কিছু মিশে যাবে তখন এটা উপর থেকে একটু ঢেকে দেবো। দু তিন মিনিটের জন্যে এটাকে ঢেকে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। ভালো করে একটু উল্টে দিচ্ছি আবারও খুন্তি দিয়ে। ভালো করে নাড়া হয়ে গেছে। এর থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একবার দিলাম, আর একটু জল লাগবে, আবারও একটু আমি জল দিলাম। ছোলার ডাল, মোচা, আলু সব কিছু বেশ ভালো করে সেদ্ধ হবে। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে আমি এটা ঢেকে দিলাম। প্রায় মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা খুলছি। তরকারিটা বেশ টকবক করে ফুটছে। ভালো করে খুন্তি দিয়ে এদিক ওদিক করে একটু নাড়িয়ে দেখে নিলাম। নাড়িয়ে দেখার পর আবারও এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে রাখবো। প্রায় মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা আবার সরাচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে ডাল টালগুলো বেশ সেদ্ধ হয়ে এসেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, আর দেবো এতে হাফ চামচ ঘি। কসুরি মেথি আর ঘিটা দেওয়ার পর ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে সব কিছুকে মিশিয়ে দেবো। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের কম শাহি গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর এটা উপর থেকে আবারও ঢেকে দিলাম। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি কি সুন্দর সেন্ট হচ্ছে। খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে আবারও আমি রেসিপিটাকে নেড়ে দিচ্ছি। বেশ ভালো, দেখো কতটা মাখো মাখো হয়েছে। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এই স্টিলের বাটিটা নিয়েছি, এই বাটিটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার মোচার রেসিপিটা বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে। আলু ছোলার ডাল দিয়ে ঠিক আমি যেভাবে মশলাগুলো দিলাম এইভাবে একদিন বানালে বুঝতে পারবে যে মোচাটা খেতে এমনিই মোচা খেতে খুব ভালো লাগে, তার উপর এরকম রান্না করলে আরও খেতে ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর বন্ধুরা, এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে আলু ছোলার ডাল দিয়ে মোচার রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।